তো hey guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. তো গাইজ, আমি চলে এসেছি আজকে kolkata লাল বাজারের প্রেমনিবাস কারাগারে। আজকের এই কারাগারে কিছু আসামিদের বিচার করব। তো আজকের এই ভিডিও থেকে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন গুরুজনরা দূরে থাকে, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, নাহলে কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। আসামি গেল জেলের ভিতরে জেলের ভাত খেতে, বন্ধু ওদিকে বউ বিনা ঘরের কোণে কাঁদে। চিন্তা করো না বন্ধু, আমি তোমার পাশে আছি, পাবলিক যেটা জানে না চলে এসেছে আমি সেটাই বার করতে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
হ্যাঁ, আমি সত্যিই ভুল করেছি। আমি ভুল করেছি মুখোশ পরা ভালোবাসা মানুষটাকে বিশ্বাস করে। আমি ভুল করেছি বন্ধুত্বকে বিশ্বাস করে। আমি ভুল করেছি বন্ধুত্বের মাঝে অমানুষটাকে বিশ্বাস করে। এটা কি
ব্রুসলে মৃণালদা, তোমাকে দেখে না আমার আজকে খুব কষ্ট হচ্ছে। কষ্টের সাথে এটাও বলতে ইচ্ছা করছে যে দোষটা পাড়া পুরো তোমারই। মানে মানুষ বাড়া কতটা ছোট লোক হলে, বুঝতে পেরেছো, ছোট লোক হলে এই ধরনের সমস্ত কাজ করতে পারে। মানে সামান্য কিছু টাকা পয়সার জন্য নিজের বউকে বন্ধুর কাছে পাঠিয়ে দিচ্ছে, বন্ধুর বাড়া কোলে নিয়ে ভিডিও বানাচ্ছে, দেখতে পেয়েছো তো? কোলে নিয়ে ভিডিও বানাচ্ছে বন্ধু। তারপরে আবার বাড়া কি বলে, বন্ধু সিঁদুর দান করছে, চুমু খাচ্ছে, আর বন্ধু সেই বউটাকে বাড়া নিয়ে পালিয়ে গেলে এত কিছুর পরে তখন দোষ।
अरे कहना क्या चाहते हो?
তুমি হয়তো প্রতিটা রাত ভালো কাটাচ্ছ, আমাদের রাতগুলো কিভাবে কাটছে একবার ভেবে দেখেছো? কি করেই ভাববা, সেই শক্তিটুকুন তো হারিয়ে ফেলেছো।
আরে মৃণালদা, তুচ্ছ মানুষ হয়ে উপরওয়ালাকে তো একটু ভয় করো। উপরওয়ালা বলে যে একজন আছে, তাকে তো মানো। তুমি হয়তো বিচার করতে পারছো না বা পাবলিক বানাচ্ছ, পাবলিক তো সব থেকে বড়, পাবলিক বানা কিচ্ছু বোঝে না, পাবলিককে তোমরা যা বোঝাবে তাই বুঝে যাবে। ঠিক বলেছো দাদা, দেখতে পেয়েছো ফুল মস্তি করছে, কিন্তু পাবলিক ভাবছে সত্যিই হয়তো মস্তি করছে, কিন্তু এর পিছনের আসল রহস্যটা কেউ জানে না। কত সুন্দর অ্যাক্টিং করছে, কত সুন্দর নাটক করছে গাইস, তোমরা দেখেছো? এই নাটক দেখে তো কিছু কিছু পাবলিক আছে এরাও মানে ইমোশনাল হয়ে পড়ে। তো আসল সত্যিটা তোমরা জানতে পারবে গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, কেমন? তো গাইজ, এই যে বিয়ের সিজন চলে গেল, আমারও মানে অনেক বন্ধুরা বিয়ে টিয়ে করলো, কিন্তু আমার এরকম একটা বন্ধু নেই যে বিয়ের পরে বউকে বলবে যা আমার এই বন্ধুটার সাথে পাহাড়ে ভোকেশন করে আয়, মস্তি করে আয়। মানে কপালে শুধু তো দুঃখটা আমার, মানে আমার এখানেই মনে হচ্ছে সব দুঃখ পৃথিবীর সব, আর বাকি সব মানে মজাক মস্তি, ভালো ভালো সময়, আনন্দ ফুর্তি সব তো মানে দীপঙ্কর, মৃণাল আর সুমির।
शादीशुदा है वो, किसी और की पत्नी से प्यार कर रहा है तू।
किसी की पत्नी से प्यार नहीं कर रहा हूँ, किसी ने मेरे प्यार को अपनी पत्नी बना लिया।
তো গাইজ, কতটা সুযোগ দিলে বন্ধুর বউকে সিঁদুর দান করা যায় সেটা শুধু মারা উপরওয়ালাই জানে আর ক্যামেরাম্যানই জানে, বুঝতে পেরেছো? আর গাইজ, ক্যামেরার পিছনে যে কি কি করছে আর কত কিছু দান করছে সেটা তো আমরা জানি না, আমরা শুধু ক্যামেরার সামনের সিঁদুরদানটাই দেখতে পাচ্ছি। তো ক্যামেরার পিছনে আর কি কি হতে পারে বা হয়েছে সেটা তোমরা একটু কমেন্টে জানিও, কেমন গাইজ?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইজ, এই ধরনের সিঁদুরদান খেলা বা খেলা এগুলো তখনই সম্ভব হয় যখন বন্ধুর বউয়েরও বন্ধুর এরকম ধরনের একটা বউ থাকে যে নিজের বরকে বন্ধুর বউয়ের সাথে, বুঝতে পেরেছো, বরের বন্ধুর বউয়ের সাথে বলবে যা তোরা প্রেম কর আমি দেখছি পাহারা দিচ্ছি। এরকম ধরনের বউ বানা কপাল করে পাওয়া যায়। দীপঙ্কর ভাই তোর বানা,
কি বলছিস তুই?
এই সরি সরি দীপঙ্কর দাদা, তোমার বানা অনেক কপাল ভালো যে তুমি এইরকম ধরনের একটা বউ পেয়েছো যে তোমার বন্ধুর বউয়ের সাথে তুমি প্রেম করো, তোমার বউ পাহারা দেয়।
মানে এটা কোনো কথা?
তারা আমার ভালো করতে গিয়ে আমার এত বড় ক্ষতিটা করে দিল, তারা কোথায় আজকে? দীপঙ্কর যে আমাকে আজকে ছেড়ে দিয়েছে।
তোমার আবার কি ক্ষতি হয়ে গেল বৌদি? হ্যাঁ আমি তো কিচ্ছু বুঝি না। তুমি তো তোমার বরকে বন্ধুর মানে বরের বন্ধুর বউয়ের সাথে ঘুরতে দিতে মানে ঘুরতে দিচ্ছ, পাঠিয়ে দিচ্ছ ঘুরতে। তুমি তো শুনছি শুনেছি মানে তুমি নাকি টাকা পাচ্ছ, তাহলে তোমার আবার ক্ষতি কী হলো? হ্যাঁ যেখানে টাকা পাচ্ছ সেখানে তো মনে হচ্ছে লাভই হয়। হ্যাঁ লাভের জায়গায় আর ক্ষতির কথা বলছো, আমি তো বুঝতে পারছি না। তোমার জীবনে এবার কী ক্ষতি নেমে আসলো বৌদি?
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
আমার কপালটা এতই খারাপ যে আমার মা আমাকে ছেড়ে চলে যাবে কোনোদিনও ভাবতে পারিনি।
আরে বাবু, তোমার মা তোমাকে ছেড়ে চলে যায়নি, তোমার ওই দীপঙ্কর কাকু যে তোমাদের বাড়িতে আসে না ঘন ঘন, ওই দীপঙ্কর কাকুর সাথে পাহাড়ে ভ্যাকেশনে গেছে, বুঝতে পেরেছো? মজা করতে গেছে, মজা হয়ে গেলে আবার ফিরে আসবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সত্যিটা আজকে তোমাকে সবাইকে বলতেই হবে যে আমি তোমার কি হই। তুমি এইভাবে কতদিন সবার কাছ থেকে আমাকে লুকিয়ে লুকিয়ে রাখবা?
লাইভ বন্ধ করো।
আমি
সত্যিটার কি করে বলবে? সত্যিটা বললে তো গল্প শেষ। হ্যাঁ হ্যাঁ পাবলিককে তো বানাচ্ছ আর ক্যামেরার পিছনে ওদিকে করছো, আমরা সবই বুঝি, কিন্তু মানে না বোঝার ভান করে থাকতে হয়। না বোঝার ভান করে না থাকলে আমরা কন্টেন্ট কি করে পাবো বলো, তাই না গাইস?
মানে এটা কোনো কথা?
তোমাকে হারানোর ভয়ে যেই মেয়েটা একটা সময় কথায় কথায় কেঁদে ফেলতো, আর যাই হোক তোমাকে বাধ্য হয়ে ছেড়ে আসার পেছনে নিশ্চয়ই তোমার অসম্ভব কিছু কারণ ছিল।
হ্যাঁ গাইস, এই মেয়েটা এই মেয়েটা বুঝতে পেরেছো, এই মেয়েটা একদিন এত কেঁদেছে এই মৃণালদার জন্য, বুঝতে পেরেছো? সেই চোখের জল, চোখের জলের বুঝতেই পারছো কত দাম, বুঝতে পেরেছো? চোখের জলের অভিশাপ আজকে মৃণালদার লেগে গেছে। দেখে ছেলেটা কত বড় বোকাদোচা হয়ে গেছে, একবার মুখের দিকে তাকাও, মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে ছেলেটা কতকাল খেতে পায়নি, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, সেই সময় আবার বউ পালিয়ে গেছে। মানে সব কষ্ট বানা একসাথে মানুষের এই বুকে এসে লাগে, কিন্তু এর বানাই কপালে এসে লেগেছে। তো দোষটা কার, ওর না ওর কপালের? তোমরা একটু কমেন্টে জানিও কেমন।
দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে গেছিস না, তুই জীবনে সুখে থাকতে পারবি না, এটা আমার অভিশাপ।
অভিশাপ লাগতেই হবে, ভগবান আছে।
দীপঙ্কর দা, তুমি যেখানেই থাকো ওই মেয়ের মাকে কিন্তু তুমি তাড়াতাড়ি দিয়ে এসো, বুঝতে পেরেছো? ছোটো মেয়ের অভিশাপ, ছোটো বাচ্চার অভিশাপ তোমার কিন্তু লেগে যাবে।
মা, তুমি তো আজকে বলে দিলে তুমি আমাকে ভালোবাসো না, যদি নাই ভালোবাসে থাকো আমার কোনোদিন আর খোঁজ নেবে না, তুমি ভাববে কি আমি তোমার কাছ থেকে অনেক দূরে চলে গেছি।
তো গাইজ, একটা মেয়ে কতটা অসহায় হয়ে গেলে তার মাকে এই ধরনের কথা বলে, তোমরা বুঝতে পেরেছো তো? হ্যাঁ বুঝতে পারোনি? আমি কিন্তু একটুও বুঝিনি, বুঝতে পেরেছো? কেন বলো তো গাইজ?
এইটা কেমন কথা?
এরা এগুলো প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক। দুদিন পরেই দেখো না প্র্যাঙ্ক বলে চালিয়ে দেবে টলিউডে, বুঝতে পেরেছো? আমাদের টলিউডে দেব, জিৎ, বুঝতে পেরেছো, বুম্বাদা, এরা মুভি করতে পারছে না। তাই তো সানরাইজ মুভি, পৃথিবীর বিখ্যাত বানা চ্যানেল, মানে পৃথিবীর বিখ্যাত প্রোডাকশন হাউস সানরাইজ, বুঝতে পেরেছো? ওখানে আমিও একবার গিয়েছিলাম অডিশান দিতে, মানে আমারও একটা পেছনের গল্প আছে, গল্পটা তোমাদের পরে এক সময় বলবো, ঠিক আছে? তো আমাকেও কিছু, বুঝতে পেরেছো, অনেক কিছু বলেছিল, তো সেসব কথা পরে এক সময় আসবো। কিন্তু সেখানে এরা মুভি করছে কারা কারা জানো? এই দীপঙ্কর হিরো, টলিউডের, মানে টলিউড না হলিউডের বিখ্যাত সেলিব্রিটি ডিজে অরুণ সোর, বুঝতে পেরেছো, তাদেরকে হিরো বানিয়েছে। তো মুভি বুঝতেই পারছো পুরো বিশ্বে, মানে কলকাতাতে আর ইন্ডি মানে ওয়েস্ট বেঙ্গলে না, পুরো বিশ্বে তোলপাড় লাগিয়ে দেবে। এরা কত ভাইরাল বলো তো ওয়েস্ট বেঙ্গলে, কত ভাইরাল, বুঝতে পেরেছো তো? তো সেই মুভির প্রমোশন করছে এইভাবে জেল বন্ধুর বউকে নিয়ে ঘুরতে যাওয়া। আর পানা মৃণাল কতটা ছোটো লোক দেখেছো, নিজের বউকে বানা ছোটো করার জন্য বা নিজের বউকে দিয়ে টাকা কামানোর জন্য কতটা ছোটো লোক হয়ে সেজে নিজের মেয়েকে পর্যন্ত প্রমোশনের কাজে লাগাচ্ছে, বুঝতে পেরেছো তো? দেখো এরা কতটা ছোটো লোক। তো এদেরকে নিয়ে আমি আর কিছু বলবো না, তোমাদের কেমন লাগলো? আর তোমরা যদি ব্যাপারটা না জেনে থাকো যে আসামি ফাসামি হাতে হাত করা ফাত করা ওই সানরাইজ মুভিসের, বুঝতে পেরেছো, ওরা পেজ আছে একটা, পেজে গিয়ে তোমরা দেখতে পারো, ওখানে সব কিছু পেয়ে যাবে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানাতে একদম ভুলবে না। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে হবে, লাইক করতে হবে, comment করতে হবে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর যেটা বুঝতে পারছো বারে বারে বলি, ফলো আর সাবস্ক্রাইব করতে হবে, বুঝতে পেরেছো? নাহলে খুব কষ্ট হয় গাইজ, খুব কষ্ট হয়, তো করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ধামাকাদার ভিডিওতে, আজকে এই পর্যন্তই।